নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটি স্বাস্থ্যকর খুব সহজ রেসিপি নিয়ে, broccoli fry. দেখুন আমি broccoli fry কিভাবে বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ব্রোকলি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর broccoli ফ্রাইয়ের জন্য আমি কী কী নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি একটা টমেটো কুচি, দুটি মটরশুঁটি, আর নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের কেটে, আর একটা নিয়েছি ধনে পাতা। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে আমি ধুয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপর এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলো একটু নাড়িয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের কুচি। আমি কিন্তু পেঁয়াজটা ভাজবো না, শুধু অল্প নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে। অল্প নাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। এগুলো আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রকলি। দিয়ে এটি আমি কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে, দেখুন এটা আমি কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব।
দেখুন, এটা আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম একসঙ্গে। এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, প্রায় 3-4 মিনিটের মতো আমি লো ফ্লেমে রেখে দেবো ঢেকে, তাহলে এগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করব না। 3-4 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, এটাকে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে দেখুন, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। ব্যাস, এগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই ব্রোকলির সবজি আপনারা রুটি, পুরি, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন এবং বাচ্চাকেও টিফিনের সঙ্গে এটা দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি আর মটরশুঁটি দিয়ে এগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে আমি মটরশুঁটি দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন, এটাকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সহজেই আমার রেসিপিটি হয়ে যাচ্ছে, খুব কম উপকরণে। আপনারাও ঠিক এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে।
এবারটা এটাকে আমি আরেকবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন, কিছুক্ষণ পর ফিরে এসেছি। কিছুক্ষণ বলতে সেম 3-4 মিনিটের মতো। আমার সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নেব। এটি একটি খুব স্বাস্থ্যকর রেসিপি। ব্রোকলি খাওয়াও খুব স্বাস্থ্যের পক্ষে ভালো। দেখুন, আমার broccoli fry পুরো রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি ধনে পাতার কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখুন, আমার broccoli fry ready. আজকের মতো এখানেই শেষ। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। বাই।